পাচ্ছেন এই যে নায়ক নায়িকাদেরকে ঘিরে ধরেছে। তো গাড়ি জানি না গাড়িতে কি আছে। তো শিল্পী এই যে দেখতে পাচ্ছেন দর্শকদের দেখার জন্য, শিল্পীকে দেখার জন্য উদ্দেশ্য। এই যে দেখেন কি একটা পরিস্থিতি দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন মানুষ নায়ক নায়িকার দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে।
এমন মহিলা কথা কইছে।
তো এই যে দেখতে পাচ্ছেন,
80% ভোট আমি বিশ্বাস, 80% ভোট উনি কিন্তু পাবে, বিপুল ভোটে পাশ করবে যদি এখানে কোনো কারচুপি না হয়, কোনো দুর্নীতি না হয়। তবে এখানে নিশা ডিপজল পরিষদের যে একটি ব্যানার রয়েছে, ওই ব্যানারে যদি আমরা পাশ করে, তো আশা করি দেশের উন্নয়ন হবে। দেশের যে উন্নয়নের শিল্প সমিতির যে উন্নয়নের চাকা কিন্তু আজকে ধ্বংস হয়ে যাচ্ছে, সেটি কিন্তু আবার কিন্তু আলো আসবে। তো আমি আশা করি যে তারা, আমার বিশ্বাস কাঞ্চন ডিপজল পরিষদের যারা এ পাশ করবেন তারা কিন্তু দেশের জন্য, শিল্পীদের জন্য তারা কাজ করবে। তারা সামাজিক কাজগুলা আমি দেখতে পেলাম কিন্তু তারা খুবই উৎসাহ পায়, কিন্তু ওগুলা কিন্তু তারা মানবিক কাজকামগুলা তারা বেশি করে। তো আমি এর জন্য বললাম কিন্তু তারা দেশের যে ইতিহাস, ওই ইতিহাস নিয়ে তারা কিন্তু তুলে ধরবে। তো আমি এখানে আসছি সোনালী আশার সোনার দেশ পাটপূর্ণ বাংলাদেশ, এই সালার চক করে দর্শক বলে আমার সালার চক করে আসি। আসলে কিন্তু সালার চক না, সেটা হচ্ছে সোনালী আঁশ পাট শিল্পর একটি পোশাক। এই পোশাক কি করা যায় না সেটা আমিও জানি, আপনারাও জানেন। সরকার হলো জনগণের আর জনগণ হলো সরকারের। সরকার যদি আমাদের পাটের উপরে একটু ভালোভাবে নজর দেয়, তা আমি আশা করি আগের যে সোনালী আঁশ সে আবার আগের আঁশ ফিরে আসবে। আপনারা জানেন বিশ্বের দ্বিতীয় স্থান অর্জন করছে আমাদের সোনালী আঁশ পাট দিয়ে। আমাদের পাটের দেশ ভাই, আজকে এই পাটটা বিলুপ্তির পথে কেন? হাটে মাঠে ঘাটে আপনার যেখানে পাড়া দিই সেখানে প্লাস্টিকের পলিথিন। ওই প্লাস্টিকের পলিথিন আমাদেরকে মাটি ও পরিবেশকে ক্ষতিগ্রস্ত করছে। তো আমাদের পাট শিল্পটা যখন ছোট হয় তখন এটা আমরা শাক হিসেবে ব্যবহার করতে পারি, খাইতে পারি। আর যখন বড় হয় তখন এটা দিয়ে সুতা দিয়ে বিভিন্ন পণ্য আমরা তৈরি করি। আর লাস্টে যেটা পালাই দিই সেটা হচ্ছে আমাদের পাট খোল হিসাবে।
এই যে দেখতে পাচ্ছেন আমি গাড়ি।
এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ রয়েছে। চেষ্টা করতেছি। এই ভাই ছিলেন না, এখানে অনেক মানুষ। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে ভিড় হয়ে মানুষদের দলাবদ্ধ হয়েছে একমাত্র নায়ক নায়িকাদের দেখার জন্য। আমি একটু সামনের দিকে যাচ্ছি।
সাকিবকে নিয়ে আসলে আপনারা এত কথা বলছেন, সাকিবকে নিয়ে কি আসলে একটু মিছিল করা হবে?
সাকিব ভাইয়ের আগমন, সাকিব ভাইয়ের আগমন, সাকিব ভাই এগিয়ে যাও।
আসলে
জি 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 জি।
শুধু এটা না, বাংলাদেশের সবাই ভালোবাসে সাকিব আর অপু আর আমরা একা না, সবাই।
তো দর্শকরা বলবে যে প্রিয় নায়ক শাকিব খান তার স্লোগান দিল। তো দেখতে পাচ্ছেন গাড়ি চেক করে
দেখতে পারেন এখনো, খারাপ লাগছে?
খারাপ লাগবে, এত দূর আছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, যশোর থেকে আসছেন, ঢাকাতে থাকেন। কাকে দেখতে এসেছেন মূলত? হ্যাঁ, আর দেখা হয়েছে? আচ্ছা আচ্ছা, পূজা চেরিকে কেন? অনেক নায়িকা আছে, সেক্ষেত্রে পূজা চেরিকে কেন? আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা সর্বশেষ যার কাছে একটু জানার চেষ্টা করবো যে কাকে দেখতে এসেছেন একসাথে বলবেন?
তো দর্শক তারা বললো যে
লাউডি মার লাউ।
না না না, এখানে
এই আপনি দেশের বাড়ি কোথায়? কে? হ্যাঁ, এই ভাই কোথা থেকে আসেন?
হ্যাঁ হ্যাঁ,
এই আপনি দেশের বাড়ি কোথায়? কেরানীগঞ্জ। আপনি কি শুটিং যান? এই গাড়ি ঘুরতি দাও, গাড়ি ঘুরতি দাও, এই গাড়ি ঘুরবে। হ্যাঁ, দর্শক কিন্তু পাইছি।
আমি ছোট ডিপজল, আমার বড় ভাই নির্বাচনে খাড়াইছে, আমি তার ভক্ত। ডিপজল ভাই যদি নির্বাচনে পাশ করবার পারে মাগার চলচ্চিত্রের উন্নয়ন হবে। কি কোন জনগণ ভাইরা?
এই
আর আমার বাবু যে ফকিন্ডি মকিন্ডি রাখা রাইছে, যদি মাগার পাশ করে কি করবো? ভাত পাইবো? কি কন?
পানি পাইবো, পানি।
নির্বাচনে এবার মাগারি করছে দাঁড়াইছে মনোয়ার হোসেন ডিপজল ভাই, আমার বড় ভাই, আমি তার একজন অন্ধ ভক্ত, আমি ছোট ডিপজল, আমি তো মাগার স্টেজ প্রোগ্রাম করি, ঠিক আছে? তাই যদি এবার না, আমি তো মাগার ঢুকবার পারি নাই, কিন্তু মাগার খাবার পাইছি, তা তো মাগার জানে।
আপনি কি ভিতরে ঢুকছিলেন? আপনার ভাইয়ের নির্বাচন খাবার দিয়ে পাঠাইছে ডিপজল ভাই, বাহ ফাইন।
হ্যাঁ, ডিপজল ভাই মাগার অনেক ভালো মানুষ, চলচ্চিত্রের মানুষদেরকে এই আপ্যায়ন করে এবং কি মাগার সাহায্য করে। তাইলে যদি সে পাশ করবার পারে এইবার সকলের ঘর বাড়ি করে দিব যারা দুস্থ শিল্পী আছে। কি কন ডিপজল ভাই কি পাশ করবে? করবো করবো, কি করবো?
ব্যক্তিগতভাবে ডিপজল ভাইয়ের সাথে আপনার দেখা হয়েছে কিনা? এবং
হ্যাঁ, ডিপজল ভাইয়ের সাথে আমার দেখা সাক্ষাৎ হয়েছে, তার সাথে আমার কথাও হয়েছে, ভিডিও কলে কথাও হয়েছে, তার বাড়ি আমি গিয়েছি।
ভাই কথা শেষ হলো, আমার দুইটা কথা বলার সুযোগ দিয়ে আমি একটা প্রতিভা অর্জন করছি।
আমরা একটু ডিপজল ভাই জনপ্রিয় কিছু ডায়লগ আছে, সেই ডায়লগ গুলো যদি আপনার মুখ থেকে যদি আমরা একটু শুনি।
আচ্ছা, হ্যাঁ, ডিপজল ভাই ডায়লগ।
এই মান্দার পোলা, আমার কি ফুটপাতের মাস্তান ভাবছস? 2 কোটি টাকার কাম 2 লাখ দিয়ে করবি? এই আমারে চিনছস? আমি সানডে মানডে ক্লোজ করছি, 1 2-তে খালাস করছি, সিস্টেম চালু করে আমার আর এফডিসির সামনে আইছি। এই আমার যে চিনে নাই, আমি ওরে খাইছি। এই আরো ডায়লগ শুনবার চান? ওই মিয়া তালি নাই কেন? ওস্তাদ বোমা বানাইতাছ, টাকা নিচ পুরা, টাকা কি তোমার বউ বাচ্চার কাছে রাখছ না কি মাগার কলকার ভিতরে ভরছ? এই কুত্তার বাচ্চা, তোর কাছে বোমা বানাইবার আইচালাম, তুই তো দেশ নাই, ওই বাদশার কাছে কইয়া দিছস, ওই বাদশার তো সিস্টেম করবই, তার আগে তোর এই সিস্টেমটা কইরা লই। এই মিয়ারা মজা পাইছেন?
আচ্ছা, আর কিছু জনপ্রিয় ডায়লগ আছে ডিপজল ভাইয়ের, আমরা জানি, সেখান থেকে যদি আরেকটা ডায়লগ যদি শোনাতেন আমাদের।
আর ডায়লগ শুনবার চান? এত ডায়লগ মাগার ফিরি ফিরি কেমতে কই। যাই হোক, আপনারা ডিপজল ভাইয়ের জন্য মাগার দোয়া করবেন যাতে সে পাশ করবার পারে, ঠিক আছে? এটাই হলো কথা।
ডিপজল ভাই যদি ভোটে পাশ করে তো তার কাছ থেকে আপনার চাওয়া কি থাকবে?
আমার চাওয়া আমি যেতে চলচ্চিত্রে একটি ছবি করতে পারি, এইটাই আমার চাওয়া। ডিপজল ভাই অনেক ভালো মনের মানুষ, সে যেতে আমাকে তার চলচ্চিত্রে একটি সিনেমাও নেয়, কারণ আমি তার অন্ধ ভক্ত, ঠিক আছে? স্টেজে ছেড়ে দিলে আপনারা বুঝতেই পারবেন না কে ডিপজল আর কে ডিপজল না। আমার কণ্ঠ শুনলে স্পিকারে আপনারা বুঝতেই পারবেন না, তার হুবাহু অভিনয় একই রকম। ওকে, তাহলে সকলে ভালো থাকুন আর ডিপজল ভাইয়ের জন্য দোয়া করবেন।
আচ্ছা, রশিদ খান কণ্ঠশিল্পী ভাই, আমি সঙ্গীত জীবনে 6 বছর, রশিদ খান কণ্ঠশিল্পী সঙ্গীত জীবনে 6 বছর অনেকেই বঙ্গবন্ধুকে নিয়ে গান বানিয়েছে, কবিতা বানিয়েছে।
সকলে ভালো থাকুন। নিয়ে নেন, নিয়ে নেন। ওকে ওকে, বাই বাই। বাইক না, বাইক না।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। ভাই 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 ভাই, আসসালামু আলাইকুম দর্শক, রশিদ খান কণ্ঠশিল্পী সঙ্গীত জীবনে 6 বছর, এবং আমার খুব ইচ্ছে ছিল ছোট থেকে যে বঙ্গবন্ধুকে নিয়ে অনেক মানুষের গান বানিয়েছে, কবিতা বানিয়েছে। আমার ছোট থেকে ইচ্ছা ছিল যে বঙ্গবন্ধুকে নিয়ে আমি একটি গান বানাবো, মাননীয় প্রধানমন্ত্রীকে উপহার দিব, এবং কোন থিমে কোন থিওরিতে আমি গানটি বানাবো, যার বাবাকে নিয়ে গান তার মেয়ের শুনলে মন্দ বলবে কিনা। আমি খুব খুব অস্থিরতা হাই উতাসের পিঠে ছিলাম, এবং এই গান লিখে বড় বড় সুরকার গীতিকারদের কাছে আমি গেছি, কিন্তু আমাকে কেউ সাপোর্ট দেয় নাই, আমাকে ফোন দাঁড়িয়ে ঘরের দরজা লাগিয়ে দিছে, অফিসে ঢুকতে দেয় নাই। কিন্তু আমি এই গান লিখে আমি বড় বড় আমি গোপন অনেক কান্না করেছি। এখন এই গানটি লিখে আমি নিজেই রেকর্ডিং করেছি, নিজেই সুর করেছি। এখন আমি হাটে ঘাটে ছোট বড় সকলকে আমি জিজ্ঞেস করি, যার বাবাকে নিয়ে গান তার মেয়ে শুনলে কি মন্দ বলবে? বলছে না না অসাধারণ, যার বাবাকে নিয়ে গান তার মেয়ে শুনলে আপনাকে অনেক মূল্য দেবে, কিন্তু কিছু মানুষ বুঝবে, কিছু মানুষ বুঝবে না। কিন্তু এই গানটি একটু আমি আপনাদের মাঝে এখানে তুলে ধরবো। হ্যাঁ আমার বঙ্গবন্ধু রে, আমার সোনার বাংলা রে, দেশটি স্বাধীন করলো আমার বঙ্গবন্ধু রে, আমার বঙ্গবন্ধু রে, আমার শেখ হাসিনা রে, তোমারই নামে মালা গাঁথিব রে। আমার বঙ্গবন্ধু রে, আমার সোনার বাংলা রে, দেশটি স্বাধীন করলো আমার বঙ্গবন্ধু রে। বঙ্গবন্ধুর ছবি দিয়া 20 কোটি নাও সাজাইয়া, যদি পারতাম জননেত্রী শেখ হাসিনার কাছে বাইয়া, কান্দি দুই নয়ন দিয়া সেই আশা মনে, ভাসে ছবি বঙ্গবন্ধুর আমাদের দুই নয়নে। আমার বঙ্গবন্ধু রে, আমার সোনার বাংলা রে, দেশটি স্বাধীন করলো আমার বঙ্গবন্ধু রে। বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, জাতির পিতা আমাদেরই বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, জয় বাংলা আমাদেরই বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু ছিল মোদের বাংলার অহংকার, তার কারণে দেশটি স্বাধীন পেলাম অধিকার। বঙ্গবন্ধু ছিল মোদের বাংলার অহংকার, তার কারণে দেশটি স্বাধীন পেলাম অধিকার। তারই মতো পেলাম খুঁজে ভাবি সকাল সাজে, মন জয় করে নিল সবার জননেত্রী কাজে। আমার বঙ্গবন্ধু রে, আমার সোনার বাংলা রে, দেশটি স্বাধীন করলো আমার বঙ্গবন্ধু রে। বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, জাতির পিতা আমাদেরই বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, জয় বাংলা আমাদেরই বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল গর্বে পদ্মা সেতু, হবে সোনার বাংলাদেশ থাকবে না কেউ পিছু। রশিদ খানে গাইল গান বঙ্গবন্ধু রে নিয়া, তারই আশা হচ্ছে পূরণ যোগ্য কন্যা দিয়া। এমন বাপের এমন মেয়ে আছে কয়জনার, শেখ হাসিনা না থাকিলে দেশে মেট্রো রেল হইতো না। এমন বাপের এমন মেয়ে আছে কয়জনার, শেখ হাসিনা না থাকিলে দেশে পদ্মা সেতু হইতো না। এমন বাপের এমন মেয়ে আছে কয়জনার, শেখ হাসিনা না থাকিলে দেশে উন্নয়ন হইতো না। আমার বঙ্গবন্ধু রে, আমার শেখ হাসিনা রে, তোমারই নামে মালা গাঁথিব রে আমার বঙ্গবন্ধু রে, আমার সোনার বাংলা রে, দেশটি স্বাধীন করলো আমার বঙ্গবন্ধু রে। আসসালামু আলাইকুম দর্শক, এই গানটি নিয়ে অনেক ইতিহাস আমার, এবং এই গানটি আমি নিজেই সুর করেছি, নিজেই লিখেছি গানটি। আমার ছোট থেকে ইচ্ছা ছিল যে আমি বঙ্গবন্ধুকে নিয়ে একটি গান বানাবো, মাননীয় প্রধানমন্ত্রীকে উপহার দিব। আমি কোন থিমে কোন থিওরিতে গানটি বানাবো, বঙ্গবন্ধুকে নিয়ে একটি গান বানানো অনেক ব্যাপার। কিন্তু আমি বড় বড় সুরকার গীতিকারদের কাছে আমি গেছিলাম যে তারা আমার আগে থেকে সঙ্গীত করে, কিন্তু আমাকে সাপোর্ট দেয় নাই। আমাকে ফোন দাঁড়িয়ে ঘরের দরজা লাগিয়ে দিয়েছে, অফিসের দরজা লাগিয়ে দিছে। আমি নিজেই সুর করেছি, নিজেই গানটি লিখেছি, নিজেই রেকর্ডিং করেছি। এখন হাটে ঘাটে ছোট বড় সকলকে জিজ্ঞেস করি, যার বাবাকে নিয়ে গান তার মেয়ে শুনলে মন্দ বলবে? বলছে না না, অসাধারণ, আপনার গানটি অনেক ভালো হয়েছে। যার বাবাকে নিয়ে গান তার মেয়ে শুনলে আপনাকে অনেক মূল্য দিবে। কিন্তু কিছু মানুষ বুঝবে, কিছু মানুষ বুঝবে না। ভাই গানটি কিরকম লেগেছে ভাই?
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
মানে এখন যার বাবাকে নিয়ে গান তার মেয়ে শুনলে আমি খুশি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আচ্ছা, আমি আরেকটু জানতে চাচ্ছি যে আপনি কোথা থেকে এসেছেন বা একটু যদি বিস্তারিত বলতেন।
আমি এসেছি হলো আমি এই যে মোহাম্মদপুর ধানমন্ডি আমি অবস্থান করি আর কি। আমার বাড়ি হলো পদ্মা সেতুর ওই পার, আড়িয়াল খাঁ নদীতে আমার জায়গা আছে, সব গাঙ্গের মাঝকে আড়িয়াল খাঁ নদীতে আমরা ছোট থেকে গাঙ্গে ভাঙ্গার পর থেকে আমরা ঢাকা অবস্থান করতেছি আর কি। এখন
আচ্ছা, এই যে এফডিসিতে আপনার এখন যে এফডিসিতে আসছেন, নায়ক নায়িকা দেখার জন্য নাকি?
নায়ক নায়িকা দেখার জন্যই আসছি এমন কিছু না, যে আমি আসলাম যে সিনেমাতে তো ছোট থেকে আমরা আসা যাওয়া করি, আমরা আসছি ছোট থেকে, আমার একটা কাজের অবস্থান ছিল। এখন যেহেতু সিনেমা অনেক দিন ধরে 10 বছর ধরে আসি না, এখন মিডিয়া টিভি আপনার সামনে গান বাজনা সঙ্গীত নিয়ে ব্যস্ত। তাই না আজকে ইলেকশনের শুনলাম যে আজকে নির্বাচন হবে, মানে ওই উপলক্ষে আর কি আসছিলাম আর কি। আসার পর দেখলাম যে এখানে খুব কড়াকড়ি আর কি।
আচ্ছা,
এখন যারা বর্ডার বা ওদের ছাড়া ঢুকতে দিচ্ছে না, এরকম একটা ব্যাপার এখানে আর কি, এই কারণে আর কি।
আরেকটু জানতে চাচ্ছি যে এই যে এক পক্ষে আছে যে মোহাম্মদ কলি এবং নিপুণ আক্তার, আর আরেক পক্ষে আছে মিশা এবং দীপজয়। তো আপনি কোন কোন চ্যানেল সাপোর্ট করেন, কোন চ্যানেলে?
এখন হ্যাঁ, আমি কোন পক্ষে থাকবো? যারা সততা নিয়ে থাকবে, যারা মানুষের উপকার আসবে, কল্যাণে আসবে, যারা ভালো কাজ করবে, আল্লাহ খোদাকে মানবে, ওরা ওদের নিয়ে থাকবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। রশিদ খান কণ্ঠশিল্পী।
আমরা সবাই এক জাগ্রত।